প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর আনন্দময় কাজের সন্ধানে জীবন জীবিকা বইয়ের আজ আমি প্রথম অধ্যায় এখান থেকে শুরু করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা নিজ থেকে পড়ে নিবে, আমি বরঞ্চ তোমাদের ছক পূরণে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এক দশমিক এক ফিরে দেখা, এটি হচ্ছে দুই নং পেজের একটি কাজ। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। এই ছকটি আমি লাল এবং নীল কালার দিয়ে পূরণ করে রেখেছি, তোমরা অবশ্যই তোমাদের বইতে পূরণ করে নিবে। যেসব নিজ কাজ আমি নিয়মিত করি: সকালে উঠে বিছানা উঠানো, নিয়মিত পড়ার টেবিল পরিষ্কার করা, নিজের ব্যবহৃত জামা কাপড় প্রতিদিন ধোয়া। যেসব পরিবারের কাজ আমি নিয়মিত করি: আম্মুকে বাজার করতে সাহায্য করা, রান্নায় সাহায্য করা, দাদুকে ওষুধ খাইয়ে দেওয়া। বিদ্যালয়ে যেসব কাজ আমি নিয়মিত করি: ক্লাসরুমের বেঞ্চ সঠিক জায়গায় রাখা, বোর্ডের কিছু লেখা থাকলে সেটা মুছে পরিষ্কার করা, শিক্ষকদের দেওয়া বিভিন্ন গ্রুপের কাজ করা। যেসব সমাজের যেসব কাজ আমি নিয়মিত করি: রাস্তায় ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলা, কাউকে কোনো কিছু পরিষ্কার করতে দেখলে তাকে নিষেধ করা, যে সকল আবর্জনা রিসাইকেলিং করা যায় সেগুলো রিসাইকেল করা। অভিভাবকের মতামত ও স্বাক্ষর। নিয়মিত কাজগুলো করতে গিয়ে আমি যা অনুভব করেছি, আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছি। এ সকল কাজের মাধ্যমে আমি নিজেকে, আমার আশেপাশের সকলকে সুস্থ রাখতে পারি। এরপর দেখো আমরা তিন নং পেজে একটি একক কাজ দেওয়া আছে, আমরা এখান থেকে শুরু করব। তুমি তোমার পরিবারে যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে তালিকা পূরণ করো এবং আনুমানিক আর্থিক মূল্য নিরূপণ করো। ছক এক দশমিক দুই পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা। আর্থিক সহযোগিতামূলক কাজ, সম্ভাব্য আয়। নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে ইস্ত্রি করেছি, সম্ভাব্য আয় হয়েছে একশো টাকা। অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করেছি, এখানে তোমরা লিখবা সম্ভাব্য আয় পাঁচশো টাকা। রাস্তায় হেঁটে গিয়ে গাড়ি ভাড়া বাঁচিয়েছি, সম্ভাব্য আয় পঞ্চাশ টাকা। পরিবারের কাজ নিজে করে গৃহকর্মী বাবদ টাকা বাঁচিয়েছি, এখানে হচ্ছে এক হাজার টাকা। পাঁচ, মোবাইল কম ব্যবহার করে ইন্টারনেট খরচ বাঁচিয়েছি, সম্ভাব্য আয় সাতশো টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো আমরা দৃশ্যপট এক, এটা আমরা পরের ক্লাস থেকে শুরু করব।